হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মা দুর্গা জয়। নমস্কার বন্ধুরা, নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দুর্গাপুজো চলাকালীন সময় আপনার সিঁদুরের পাত্রে গোপনে মিশিয়ে দিন। এটি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি ও গ্রহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। স্বামীর আয়োন্নতি বাড়বে, স্বামী সন্তান নিয়ে সুখের ঘর সংসার করতে পারবেন। কেউ আপনার পরিবারের উপর কোনো রকম কুনজর দিতে পারবেন না। সামনেই আসতে চলেছে দুর্গা পুজো, আর হাতে গোনা এই দুই দিন বাকি। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। নবরাত্রির এই সময়টুকু মা দুর্গা অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন। মা আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য, তাদের জীবনকে বিপদ মুক্ত করবার জন্য। তাই এই সময় দেবী দুর্গার আশীর্বাদে পরিবারের মঙ্গল সাধারণের জন্যে যদি সামান্য এই কাজটি আপনারা করতে পারেন, তাহলে সারা বছরব্যাপী মা দুর্গার আশীর্বাদে আপনারা পরিবারের সর্বদা মঙ্গল হবে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজো চলাকালীন যে কোনো একদিন, সেটি সপ্তমী হাতে হতে পারে, অষ্টমী, নবমী অথবা দশমী, এই চার দিনের মধ্যে থেকে যে কোনো একদিন আপনার সিঁদুরের পাত্রে গোপনে কোন জিনিসটি মিশিয়ে দেবেন। এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ সারা বছর ব্যাপী আপনার পরিবারের উপর বর্ষিত হতে থাকবে এবং কেউ আপনার পরিবারে কোনো ক্ষতি করতে পারবে না। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমরা সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা দুর্গা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। হিন্দু ধর্মের রীতি মেনে বিবাহের পর মহিলারা মাথায় স্মৃতিতে লাল সিঁদুর ব্যবহার করে থাকেন। বিবাহের সময় এটি একটি নিয়ম থাকে সিঁদুর দান পর্ব, যে পর্বটি ছাড়া বিবাহ অসম্পূর্ণ মানা হয়। কারণ সিঁদুরকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু ধর্মে সিঁদুরকে এক অন্য মা সম্মান দেওয়া হয়। শুভ কাজ সিঁদুরের গুরুত্ব অপরিসীম। সনাতন ধর্মে প্রায় ষোলোশো পরিবারের মধ্যে সিঁদুর হলো অন্যতম। বৈবাহিক জীবনেও রয়েছে লাল রঙের এই সিঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা। বিয়ের সময়ও পুজোর কাজ সিঁদুর ব্যবহার করা হয়। হিন্দু বিবাহিত মহিলারা বিবাহের পর থেকে প্রতিদিন স্মৃতিতে সিঁদুর পরে থাকেন স্বামী ও সন্তানের মঙ্গলার্থে। মনে করা হয় একজন হিন্দু বিবাহিত রমণী তার সিঁদুরের শক্তিতে তার স্বামীকে তার সংসার যে কোনো অমঙ্গল হাত থেকে রক্ষা করতে পারে। তাই আজকালকার দিনে আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয় ও সমস্ত বিবাহিত রমণীরা একটু হলেও মাথা সিঁদুর ঠেকিয়ে থাকেন এবং সেটি স্বচ্ছা স্ব ইচ্ছাতেই হিন্দু রমণীরা কপালে সিঁদুর, স্মৃতিতে সিঁদুর শুধুমাত্র তার বিবাহিত জীবনের প্রতীক নয়, সেটি তার সুখ ও সৌভাগ্যর প্রতীক। হিন্দু রমণীরা প্রতিদিন সিঁদুর পরে থাকেন এবং যদি মা দুর্গা আশীর্বাদ প্রাপ্ত হয় সেই জিনিসটি সিঁদুরের পাত্রে গোপনে রেখে দিতে পারেন এবং সেই সিঁদুরের পাত্র থেকে প্রতিদিন সিঁদুর পরেন, তাহলে আপনার সুখ সৌভাগ্য আরও বাড়বে, স্বামীর আয় উন্নতি আরও বাড়বে, কেউ আপনার পরিবারের কোনো অমঙ্গল করতে পারবে না। তাছাড়া দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। দুর্গাপুজোর জন্যে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। মা দুর্গাকে আমরা কি কিছুই দিতে পারি না, কিন্তু তাও সবাই চেষ্টা করি যে অন্তত মা দুর্গার জন্য একটি শাড়ি এবং আলতা সিঁদুর অবশ্যই দিতে। দুর্গাপুজোর দশমীর দিনে যখন মায়ের বরণ করে নেওয়া হয় তখন মায়ের স্মৃতিতে সিঁদুর রঙিয়ে দেওয়া হয় এবং তারপর সেই সিঁদুর দিয়ে মণ্ডপে উপস্থিত সমস্ত স্ত্রীরা সিঁদুর খেলায় মেতে থাকেন। দুর্গাপুজোর সঙ্গে সিঁদুর খেলাও যুক্ত। সেটি ছাড়া দুর্গাপুজো প্রায় অসম্পূর্ণ মনে করা হয়। তাই বন্ধুরা, দুর্গাপুজো চলাকালীন সময়ে যদি আপনারা আপনাদের সিঁদুরের পাত্রে এটি সঠিকভাবে মেশাতে পারেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য খুলে পড়বে বন্ধুরা, এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, যেরকম আমি আগেই বলেছি যে কাজটি আপনারা দুর্গাপূজা চলাকালীন যে কোনো একদিন করতে পারেন, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী বা এই তিন দিনের মধ্যে যদি কারোর সুযোগ না পান তাহলে দুর্গা দশমীর দিনেও কিন্তু অবশ্যই আপনারা এই কাজটি করতে পারবেন। এর মধ্যে যে কোনো একদিন আপনারা এই কাজটি করতে পারবেন। কাজটি করার জন্য লাগবে নতুন একটি সিঁদুর এবং একটি ষোলো আনা বা এক টাকার কয়েন। আপনার নিকটবর্তী যে কোনো ঠাকুরের প্যান্ডেল মণ্ডপে আপনি যেতে পারেন সেই নতুন সিঁদুর এবং এক টাকার কয়েনটি নিয়ে। কিন্তু বন্ধুরা খেয়াল রাখবেন, সেই এক টাকার কয়েনটি যেন বাজার চলিত এক টাকার কয়েন হয় এবং এক টাকার কয়েনটি যেহেতু অনেক হাত ধরে, তাই আমি বলবো যে কয়েনটি আপনারা ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেবেন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন।
এক বাক্স নতুন সিঁদুর নেবেন। আপনার পাড়ায় যেখানে মা দুর্গা পূজা হয় বা যে কোনো মণ্ডপে যেখানে পূজা হচ্ছে সেখানে আপনি শুদ্ধ বস্ত্র পরে স্নান ছেড়ে এই দুটি জিনিস নিয়ে যাবেন এবং আপনি নিজেও কাজটি করতে পারেন, বা সেখানে যদি কোনো পুরোহিত বা ব্রাহ্মণ থাকে তার হাতে দিয়েও আপনি কাজটি করাতে পারেন। কি করতে হবে? আপনি বলবেন যে আপনি যে নতুন সিঁদুরের জায়গাটি এনেছেন সেটি থেকে একটুখানি সিঁদুর মা দুর্গাকে ওই এক টাকার কয়েন দিয়ে পরিয়ে দিতে। এই কাজটি করতে যদি তিনি রাজি না হন তাহলে বলবেন সে এক টাকার কয়েনটি মায়ের সিঁথিতে ঠেকিয়ে দিতে এবং আপনাকে ফেরত দিয়ে দিতে, এবং যে সিঁদুরটি আছে সেটিও মায়ের মাথায় ঠেকিয়ে মায়ের হাতে ঠেকিয়ে তারপর আপনাকে ফেরত দিতে। বন্ধুরা, আশা করি এক এইটুকু কাজ আপনি করতেই পারবেন। বাঙালি জায়গায় বিশেষ করে পশ্চিমবঙ্গে মা দুর্গার বরণ হয়। মা দুর্গা দশমীর দিনেও যদি অন্যান্য জায়গায় সেরকমভাবে সেটি প্রচলিত নয়, সেখানে মা দুর্গার বরণ হয় দুর্গা দশমীর দিনে, সেই দিনেও আপনারা কাজটি করতে পারেন। তাহলে সেক্ষেত্রে যখন মা দুর্গাকে বরণ করবেন তখন সেই এক টাকার কয়েন দিয়ে আপনি যে নতুন সিঁদুরটি নিয়ে গেছেন সেখান থেকে নতুন সিঁদুর মায়ের স্মৃতিতে রঙিয়ে দেবেন। এবং বন্ধুরা, সেই এক টাকার কয়েনটি আপনি সেই সিঁদুরের যে কোটোটা তার মধ্যে রেখে দেবেন। সারা বছর সেই সিঁদুরের কোটো থেকেই আপনি সিঁদুর পরবেন। এবং বন্ধুরা, আপনি একটা কাজ আরও করতে পারেন। আপনি যেখানে থেকে সামান্য সিঁদুর আপনি যে রোজগার রোজগার সিঁদুর পরেন সেই এক টাকার কয়েন করে কিছুটা সিঁদুর দিয়ে আপনি আপনার যে রোজগার সিঁদুর পরার জায়গা তার মধ্যে মিশিয়েও নিতে পারেন। এর ফলে আপনি এক বছরব্যাপী মা দুর্গার আশীর্বাদ পাবেন। আশা করি বন্ধুরা আমি পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আপনি অনেক কিছুই করতে পারেন। আপনি মাকে নিজেও পরিয়ে দিতে পারেন সিঁদুর, এবং তারপর সেই এক টাকার কয়েনটি আপনি সিঁদুরের বাক্সের মধ্যে সিঁদুরের কোটের মধ্যে রেখে দেবেন। আর যদি সেই সুযোগ না থেকে, যেমন আমি অবাঙালি জায়গায় থাকি, এখানে মা দুর্গার বরণ কিন্তু আমাদের করতে দেওয়া হয় না, সেটা পুরোহিতই করে থাকেন এবং পুরোহিতকে বরণ মেলাটি দিয়ে দিয়ে দিতে হয়। তাহলে সেখানে পুরোহিতকেই বলতে হবে যে আপনি মা দুর্গাকে সিঁদুর পরিয়ে দিন, অথবা আমার সিঁদুরটা মা দুর্গার মাথায় বা স্মৃতিতে ঠেকিয়ে আমাকে দিয়ে দিন। এইটুকু কাজ আপনাদের করতেই হবে। এবং এখান থেকে আপনারা সারা বছর সিঁদুর পরবেন। মা দুর্গার আশীর্বাদে আপনারা পরিবারের সদা সর্বদা মঙ্গল হবে। আপনার সুখ, আপনার সৌভাগ্য, আপনার স্বামী সন্তানের উপর কেউ কোনো রকম কোনো নন নজর দিতে পারবে না। তবে সুদূর পরার যে সামান্য নিয়ম বিধিগুলো আছে সেগুলো মেনে পরবেন। সর্বদাই আপনি মাঝখান বরাবর সিঁথি করে তারপর তাতে সিঁদুর পরবেন। কখনোই স্নান না করে শুদ্ধ বস্ত্র পরিধান না করে সিঁদুর পরবেন না। কখনো ডান দিকে বাম দিকে সিঁথি বানিয়ে তাতে সিঁদুর পরবেন না। এবং বন্ধুরা, সর্বদা চেষ্টা করবেন আপনার নিজের উপার্জিত পয়সায় বা আপনার স্বামীর উপার্জিত পয়সায় সিঁদুর পরতে। সিঁদুর কোনো দান করার জিনিস নয়। তাই বন্ধুরা, কখনো কাউকে আপনার নিজের সিঁদুর দান করবেন না, এতে আপনার সৌভাগ্য কিন্তু অন্য লোকের হাতে চলে যাবে। বন্ধুরা, স্নান ছেড়ে শুদ্ধ বস্ত্রে এসে মণ্ডপে তারপরেই আপনারা এই কাজটি করবেন। এবং যখন আপনারা এই কাজটি করবেন তার আগে সাত্ত্বিক বা নিরামিষ আহারে গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই যে সময়কালটি এটি হচ্ছে নবরাত্রির সময় এবং নবরাত্রিটিকে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার অপার কৃপাদৃষ্টি লাভ করা হয়। যদি নিয়ম নিয়মবিধি মেনে দুর্গাপুজো করেন, মা দুর্গাকে স্মরণ করেন, তাহলে দেবী দুর্গা সর্বদাই আপনার সহায় থাকবেন এবং আপনার পরিবারের উপর দেবী দুর্গার কৃপাদৃষ্টি সর্বদাই বর্ষিত থাকবে। বন্ধুরা, নিজের পরিবারের মঙ্গল সাধনার জন্যের এই ছোট্ট উপায়টি করুন। এর ফলে মা দুর্গার আগমন ও গমনের কোনো দুষ্প্রভাব আপনার পরিবারের উপর, আপনার স্বামীর স্বামীর স্বাস্থ্য, তার আয় উন্নতির উপর পড়বে না। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আপনার পরিবারের উপর কুনজর লাগিয়ে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে, কারণ মা দুর্গা আশীর্বাদ প্রাপ্ত সেই সিঁদুর থেকে আপনি প্রতিদিন স্নান ছেড়ে সিঁদুর পরবেন। ধন্যবাদ বন্ধুরা।